আজকে সাইম সিদ্দিকির মুখোশ একেবারে খুলে দেবো, শুধু এই ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন। আমি সাইম সিদ্দিকির কাছে ফোন করেছিলাম, সাইম সিদ্দিকি ফোনটা কিন্তু তুললো না, অন্য একজনকে দিয়ে ফোনটা তুলিয়েছে সাইম সিদ্দিকি। আমি তাকে জিজ্ঞাসা করছি যে সাইম সিদ্দিকি সাহেবের সাথে কথা বলা যাবে? বললো না, সাইম সিদ্দিকি বাথরুমে গেছে। আমি বলি, কতক্ষণ পর ফোন করবো সাইম সিদ্দিকির কাছে, ক- কতক্ষণ পর কথা হবে? এক ঘন্টা, মানে এক ঘন্টা বলছে বাথরুমে গেছে, এক ঘন্টা সাইম সিদ্দিকি বাথরুম করবে। আরে ভাই, বাথরুম করতে এক ঘন্টা টাইম লাগে? আমি সাইম সাইম সিদ্দিকির কাছে জানতে চাই, বাথরুম করতে কি এক ঘন্টা সময় লাগে? এটা ইয়ার কি হচ্ছে? আপনি অদা করেছিলেন যে এক কোটি টাকা দেবো বাবরি মসজিদের জন্য, আপনি কেন আজ পিছিয়ে যাচ্ছেন? বাংলার মানুষ জবাব চাইছে যে একজন পীরজাদা এক কোটি টাকা দেওয়ার ওয়াদা করেছে, সে কেন পিছিয়ে যাচ্ছে? সাইম সিদ্দিকী বাংলার মানুষ জবাব চাইছে, আপনি কেন জবাব দিচ্ছেন না? আপনি কেন মুখ খুলছেন না এই বিষয় নিয়ে? আপনি তো বলেছিলেন যে আমি এক কোটি টাকা দেবো কিন্তু বাবরি মসজিদের বাবরি মসজিদ করতে পারে হুমায়ুন কবির। আপনি কেন পিছিয়ে যাচ্ছেন? হুমায়ুন কবির তো করে দেখিয়ে দিল, শিলান্যাস করে দেখিয়ে দিল, আপনি কেন পিছিয়ে যাচ্ছেন? সাইম সিদ্দিকী বাংলার মানুষ জবাব চাইছে। আপনি একজন পীরজাদা, পীরজাদা কোনো মিথ্যাবাদী হতে পারে না। সিদ্দিকী আপনার নামের পেছনে কিন্তু সিদ্দিকী, সিদ্দিকীরা কিন্তু সত্যবাদী হয়, মিথ্যাবাদী হয় না। আপনি কেন পিছিয়ে যাচ্ছেন? বাংলার মানুষের জবাব চাইছে আজকে। আপনারা এই ভিডিও যত যত বেশি পারবেন তত বেশি শেয়ার করুন। বলছে যে বাথরুম করতে এক ঘন্টা সময় লাগে, লজ্জার বিষয়, বাথরুম করতে এক ঘন্টা সময় লাগে। শেয়ার করুন আপনারা ভিডিওটি। সাইম সিদ্দিকী পরে টাকা পয়সা কিছু দেবে না, ওই এক টাকা একটা টাকাও দেবে না সাইম সিদ্দিকী। আমি বলে দিলাম, দায়িত্ব নিয়ে বলছি, সাইম সিদ্দিকী একটা টাকাও দেবে না।